সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি আর্টিফিশিয়াল ডিম তৈরি করব। আসলে কি তৈরি করতেছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আশা করি আমার সঙ্গেই থাকবেন এবং এটা উপভোগ করবেন। এটা খেতে দারুণ টেস্টি হয়। এটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডাব নিয়েছি। ডাব থেকে পানি বের করে নিয়েছি। এখান থেকে এক কাপ পানি নিয়েছি। এর ভিতর ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচ প্লাস হাফ চা চামচ। আগার আগার পাউডারটা যদি আপনারা বেশি ব্যবহার করেন তাহলে জেলোটা শক্ত হয়ে যায়, কিন্তু যদি একটু কম ব্যবহার করেন জেলোটা একটু নরম হয় এবং খেতে বেশি ভালো লাগে। আমি আগার আগার পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তার কারণ ভালো কোয়ালিটির আগার আগার পাউডার না হলে এটা জমাট বেঁধে থাকে। আর এটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি এবং এটাকে একটু ছেঁকে নিচ্ছি। সে পাত্রটাই নিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। বলক আসার পর তিন মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি। অন্যদিকে আমি ডিমের কুসুম তৈরি করব যেটা দিয়ে, সেটা হচ্ছে আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি। আমটাকে কাট একটা চামচ দিয়ে গোল গোল করে এভাবে কেটে নিয়েছি যাতে ডিমের কুসুমটার মতো মনে হয়। আমার জেলোটা জাল করা হয়ে গেছে। এখন আমি চার পাঁচটা বাটিতে ঢেলে নিচ্ছি এবং এই গরম অবস্থায় এর ভিতরে মাঝখানটায় আমগুলোকে দিয়ে দিচ্ছি। আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। অন্য একটা পাত্রে আমি এক কাপ দুধ নিয়েছি। এর ভিতরে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচ প্লাস হাফ চা চামচ, আর চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং তিন চার মিনিট জাল করে নিচ্ছি। আমি দুটো জাল করে নিয়ে নিয়েছি। এখন আমি যে আমগুলোকে গোল করে কুসুম তৈরি করার জন্য কেটে রেখেছিলাম বাটিতে প্রথমে দিয়ে দিচ্ছি। এর ভিতরে জাল করা দুধ দিয়ে দিচ্ছি। এমনভাবে দিচ্ছি যাতে উপর দিয়ে একটু দেখা যায় যে ডিমের কুসুম কুসুম মনে হয়। আর এটা এভাবে দেওয়ার পর আধা ঘন্টা রেখে দিচ্ছি এটা জেলোটা জমে যাওয়ার জন্য। এটা হচ্ছে এক ধরনের ডেজার্ট। এটা খেতে ভীষণ টেস্টি হয়। অ্যাকচুয়ালি এই ধরনের ডেজার্ট অনেক সময় বিয়েতে তৈরি করে দেওয়া হলে বরপক্ষরা কনফিউজড হয়ে যায় যে জিনিসটা কি খাবে কি না, একটু মজা করার জন্য। আসলে জিনিসটা খুব ভালো এবং আকর্ষণীয় এবং ভীষণ টেস্টি। আর আপনারা যদি এটা তৈরি করতে চান, সবসময় তো আম পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা জেলোর সঙ্গে food অরেঞ্জ food কালার মিশিয়ে এই কুসুমটা তৈরি করে নিতে পারেন। ওকে, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যাতে আমি ভিডিও পাবলিশ করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পেয়ে যান। ওকে, আল্লাহ হাফিজ।